গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ শনিবার, এখন সকাল বাজে প্রায় 7টা। আমি সকালে উঠেই সমস্ত সবজি টবজি আগে কেটে নিলাম। আজ শনিবার, আপনারা তো এতদিনে জেনেই গেছেন যে আমরা নিরামিষ খাই। সবজি কেটে সকালের জন্য আমি আর আমার শাশুড়ি মার জন্য ভাবলাম পরোটা ভেজে নিই হালকা তেল দিয়ে, আর দুধ চা বানিয়ে নিলাম। এটাই ছিল আমার আর আমার শাশুড়ির আজকের ব্রেকফাস্ট, ফাঁকিবাজি ব্রেকফাস্ট। আর এই রুটিগুলো আমি পাখির জন্য প্রতিদিনই বানাই, সেগুলো ছিঁড়ে পাখিকে দিয়ে আসছি। চলুন দিয়ে আসি। এখানে জানেন রুটিগুলো থাকলে পাখিরা ঠিক এসে খেয়ে নেয়। তারপর আমিও চটপট করে খেয়ে নিচ্ছি, কারণ খেয়েই এখন আমাকে রান্নাঘরে দৌড়াতে হবে। আপনারা তো জানেনই আমার বর বেরিয়ে যাবে 10টার মধ্যে খেয়ে, তাই চটপট করে আগে চাটা খেয়ে নিই, খেয়েই রান্না বসিয়ে দেব। এদিকে ভাবছি আজকে পোস্ত দিয়ে শুক্তো বানাবো, আর সেই রেসিপিটা আপনাদেরও আমি শিখিয়ে দেব। সমস্ত রকমের শুক্তো যেসব সবজি সব কেটে নিয়েছিলাম, তার মধ্যে পেঁপে, কুয়াশ, আলু, মানে যেগুলো একটু সেদ্ধ হতে দেরি হয় সেগুলো একটু লবণ দিয়ে জলের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে পোস্তটাও জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এদিকে তো শুক্তো করব, আর এদিকে একটু কুয়াশ আলু দিয়ে সোয়াবিনও রান্না করছি। আজকে সোয়াবিনটা আর আলাদা করে ভাজিনি, ওই কুয়াশ আর আলু যখন ভাজছিলাম তার মধ্যেই সোয়াবিনটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। জানি না আজকে সোয়াবিনটা খেতে খুব ভালো হয়েছিল, অন্য দিনের থেকে আজকের সোয়াবিনটা কেন জানি একটু বেশি ভালো লাগছে খেতে। যাই হোক, দেখুন শুক্তোর সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেল। আর এদিকে যেগুলো একটু কম টাইম লাগে, ও হ্যাঁ, একটু কস্তুরি মেথি ভেজে একটু গুঁড়ো করে নিচ্ছি। এটার সেন্টটা খুব ভালো লাগে তো আমি একটু সোয়াবিনের সবজিতে এই কস্তুরি মেথিটা দিব। আর সেই কড়াইয়ের মধ্যে আবার একটু রাঁধুনি আর মৌরি একটু ভেজে গুঁড়ো করে নিচ্ছি, কারণ কি শুক্তোর মধ্যে যে দিতে হবে। আর এদিকে দেখুন সোয়াবিনের মধ্যে মশলা দিয়ে কষানো শুরু হয়ে গেল। চলুন তাহলে শুক্তোটা বানাই। একে একে সব ভেজে নিচ্ছি, যেমন বড়িগুলো ফার্স্টে ভেজে নিলাম, তারপর যেগুলো একটু কম মানে সেদ্ধ হতে লাগে, যেমন বেগুন, কাঁচা কলা, এগুলো আমি লম্বা লম্বা করে সব কেটে নিয়েছিলাম, সেগুলো একে একে ভেজে নিব। এদিকে দেখুন কাস্তুরি মেথিটা যে ভাজা হয়েছিল সেটা গুঁড়ো করে সেই সবজিটার মধ্যে দিয়ে দিলাম।
চলুন এবার শুক্তো, এই যে কাঁচা কলাগুলো ভেজে নিচ্ছি ফার্স্টে। একে একে সব সবজি ভেজে নিব। আজকের শুক্তোটা একটু অন্যভাবে বানাবো, অনুষ্ঠান বাড়ির মতন করে। দেখুন আমি সব রকম সবজি আর ওই সেদ্ধ সবজিগুলো ভেজে নিয়েছি। এদিকে পোস্তটা বেটে রেখেছিলাম, তারপরে রাঁধুনি, আদা, তেজপাতা সম্বার দিয়ে তার মধ্যে পোস্তটা ঢেলে দিয়েছি। এবার পোস্তটা নাড়তে থাকবো যতক্ষণ না পোস্তর কাঁচা ভাবটা যায় তখন পোস্তটা একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেল আমার। তার মধ্যে ওই ভাজা যে সবজিগুলো ছিল সেগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে নাড়াচাড়া করলাম, করে একটু জল ঢেলে দেব। গরম জল, ঠান্ডা জল নয় কিন্তু, গরম জলই দিতে হবে এর মধ্যে। আর সাথে একটু চিনিও দিয়ে দিবেন, লবণ চিনি দিয়ে ব্যাস এটাকে একটু ফুটতে দিবেন। তারপরে যখন ফোটা হয়ে যাবে একটু দুধও দিয়ে দিতে হবে। 1 কাপের মতো দুধ দিয়ে দিলে সেটা বেশ সুন্দর ঘন হয়ে আসবে। তারপরে লাস্টে ঘি দিয়ে নামিয়ে দিলে এই শুক্তো রেডি। শুক্তোটা খেতে কিন্তু খুব ভালো হয়। কি জানি কেন শুক্তো খেতে যে আমাদের বাড়ির সবাই এত ভালোবাসে, কি আর বলবো। এর জন্য প্রায় প্রত্যেক মানে যেদিনই নিরামিষ হয় সেদিনকার মেনুতে আমাদের শুক্তোটা প্রায় থেকেই যায়। যাই হোক, এই যে আমার শুক্তোটা হয়েও গেল প্রায়। শুক্তো দিয়েই শুধু খাওয়া হয়ে যায়, কিন্তু তাই বলে কি এক তরকারি আর ভাত রান্না করা যায়? এই যে ঘি দিয়ে একদম রেডি। আজকে না সকাল থেকে এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না। আজকে আপনাদের আমি কাঁচা কলার চিপস বানাই দেখাবো কি করে বানালে এটা মচমচা হয়। ফার্স্টে কাঁচা কলাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছুলে নিয়ে কোনো রকম জল না দিয়ে শুধু কাঁচা কলাকে পিস পিস করে কেটে তেলের মধ্যে, ছাঁকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। বিশ্বাস করবে না, এগুলো এত মচমচা হয় আর খেতে দারুণ লাগে। তারপর একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে দিলাম, ব্যাস খেতে এত স্বাদ হয় কি আর বলবো। যাই হোক, আমার বরমশাইয়ের খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে তাকে খেতে দিয়ে দিই। দেখুন খাবারের থালা আমার রেডি। চলুন আগে খাবারটা দিয়ে আসি, তারপরে তো দুনিয়ার কাজ আছে। খাওয়া তো হয়ে গেল, এবার দেখুন রান্নাঘরের পরিস্থিতি। চলুন রান্নাঘরটা সব পরিষ্কার করে নিই, পরিষ্কার করে বাসনগুলো মেজে ফেলি। তারপরে তো আছে ঘর দুয়ার পরিষ্কার করা। যেহেতু আজকে আমি বাড়িতে আছি, আজকে তো আমার শনিবার হলেই তো আমার সমস্ত কাজকর্ম আমাকে করতেই লাগবে, কারণ একা হাতে আমি সমস্ত কাজই সামলাই। আর সত্যি বলতে নিজের সংসারের কাজ নিজেকে করতে যে কী আনন্দ হয় সেটা কি করে বোঝাবো বলুন তো। আমার তো কাজ করতে খুব ভালো লাগে, আর নিজের কাজ নিজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে করা যায়, গুছিয়ে করা যায়।
মনের একটা আনন্দই আলাদা আসে। আমি খুব মনের আনন্দ নিয়েই সংসারের সমস্ত কাজ একা হাতেই সামলাই। তাতে জানি না মনে অনেকটাই আনন্দ ও শান্তি দুটোই পাই। কে কে আমার মতন আপনারা নিজের হাতে কাজ করতে ভালোবাসেন? দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বাসন মাজাগুলো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে নিই, ধুয়ে চলে যাব অন্য কাজে। রান্না করে তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে নিলে মনটা শান্তি লাগে। দেখুন রান্নাঘরটা আমি কেমন করে পরিষ্কার করেছি, একদম ঝকঝকা করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন যাই অন্য ঘরে। এই যে বাসনগুলো এখানে সাজিয়ে নিয়েছি। এবার এগুলো সব মুছে টুছে ধুলো বালি কম পড়ে সারা সপ্তাহে তো আমি টাইম পাই না, শনিবার দিনটাই আমি বেছে নিয়েছি এগুলো পরিষ্কার করার জন্য। রবিবারটা হয় না, কারণ রবিবার না বাজার আসতে দেরি হয়, তারপর সেদিন একটু রান্না বান্নার তাল থাকে, ব্যাস। এই ডেলিভারি বয়টা দিয়ে গেল, এই সাইডে রেখে দিলাম, পরে ওটা খোলা যাবে। চলুন ঘর দোয়ার সব এগুলো পরিষ্কার করে নিলাম। এবার তাড়াতাড়ি করে ঘরটার মুছে স্নান করে নেব। স্নান করে পুজোটা দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড গরম আজকে। এই যে আমার স্নান হয়ে গেল, এবার পুজো পাঠও সেরে নেই। দেখুন আমার পুজো পাঠও হয়ে গেল।
গুড আফটারনুন বন্ধুরা, অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। এই পুজো টুজো কেবল কমপ্লিট করলাম। আর বলবেন না, এত গরম, দেখুন একদম পুরো ঘেমে গেছি। স্নান করে শুধু পুজো দিতে এসে তাতেই ঘেমে গেছি, আর মানে পারা যাচ্ছে না গরমে। আর যদি বৃষ্টি না হয় না, অবস্থা খারাপ আছে। ঠিক আছে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
দেখুন বিকালের ওয়েদারটা কি ভালো লাগছে না? আমি ছাদে এসে এখন বসে আছি। তাহলে আমি ছাদে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখি। আজকে তাহলে আমাকে বিদায় দিন, আবার কোনো নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য আমাকে বিদায় দেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন। আর আপনারা আমাদের ব্লগগুলো দেখে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, নমস্কার।